Hey viewers, আসসালামু আলাইকুম। How about you? দীর্ঘ অনেক সময় পর একটি ভ্লগ আপলোড করছি। যাচ্ছিলাম কক্সবাজারের পথে। এর আগেও গিয়েছিলাম, কিন্তু সুন্দরভাবে কোনো ভ্লগ বানানো হয়নি। জাস্ট কিছু মেমোরি ক্যাপচারিং করার জন্য এই ভিডিওটি। সকাল 5:50 সৈকত এক্সপ্রেস করে চলে গিয়েছিলাম কক্সবাজারে এবং কক্সবাজারে গিয়ে পৌঁছলাম 9:30-এ। এবং ডলফিন মোড় থেকে পাওয়া ভিউটি আসলে এতটি অপূর্ব এবং সুন্দর যা কিনা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আপনারাই দেখতে থাকেন। লাঞ্চ করার পর আমরা গিয়েছিলাম ঝাউবনে চা খাওয়ার জন্য এবং এটি হচ্ছে সুগন্ধা পয়েন্টে যে ঝাউ বাগানটি সেটি। এবং ঝাউ বাগান ধরে প্রবেশ করার পর খেয়াল করলাম যে একটি মানুষ ময়লা স্তূপের মতো লাগছে। পরবর্তী খেয়াল করলাম সেটি আসলে একটি ময়লা স্তূপ। এবং ফাইনালি সে কাঙ্ক্ষিত মুহূর্তটি।
শেখ, রিদওয়ান, শিহাব, সুমন, বলছিলাম আসলি না, কেউ আসলি না, মনে থাকবে। কত প্ল্যান করছি, এই রিদওয়ান আর শিহাবকে বলছি 1000 টাকা করে দে, দিল না কেউ। আর সুমিন না, তুই দিতে পারতি, তুই উপর দি আমার সাথে একবার, আমাদের সাথে মিল থাকতে একবার আমার কৌশিকের কথায়, আবার আবার ওদিক দিয়ে গেলে কবে যাবে, আবার আমাদের এখানে ফানি হাসি তামাশা করতি, আসতে পারবি না করলে। সময়টা এখনই ঘুরার, এখন পরবর্তীতে এই সময়টা পাবি না, পরবর্তী কোথায় গিয়ে কোন জায়গায় থাকবে, সিচু লাইফ কারে কোন জায়গায় নিয়ে যায় বলতে পারবি না। শেষ সময় ঘুরি নে। আমাদের আর আসা হবে কবে? সমুদ্রকে সাক্ষী রাখি গেলাম।
দ্বিতীয় দিন ফাইনালি সমুদ্রে নামার জন্য প্রস্তুতি নিচ্ছি।
सभे बाबा टाइली हा जात पात में, माई के दिया ता गाली बात बात में।
সমুদ্র বিলাস শেষে আমরা লাঞ্চ করলাম এবং আমরা বিকেলে রওনা দিলাম ইনানি বিচের উদ্দেশ্যে।
আমরা ইনানি বিচের মেইন পয়েন্টটিতে যাইনি,
বরং ছোট্ট একটি ব্রিজ পার করে ঝাউবন ঘেরা একটি রাস্তা ধরে আমরা গিয়েছিলাম ইনানি বিচের পাশেই কোনো একটি জায়গায়। এবং এখান থেকে বের হওয়ার পর আমরা যাই মিনি বান্দরবান নামে কোনো একটি জায়গায়। ভিডিওর শেষ পর্যন্ত আমি আর কোনো কথা বলছি না, আপনারা পুরোটি উপভোগ করুন এবং ভিডিওর শেষে একটি মেসেজ আছে আপনাদের জন্য।
ওই দূরে চলো না নীল আকাশে, হারিয়ে যায় তোমার হাতটি ধরে, পায়ে পায়ে ঘুঙুর পায়ে হারিয়ে তুমি কাশবনে মৃদুল বাতাসে হয়েছি। চলো না হারিয়ে যাই তোমায় নিয়ে, কোনো নাম না জানা ওই অজানা শহরে। চলো।
ও সজনি রে, कैसे कटे दिन रात। খুলে না কেমনে কইরা বুঝলা তুমি গাড়ি আমার চলে না।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের।
Similar.